PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। অসম সাহিত্য সভার সাংবাদিক বিশেষ সম্মান পাচ্ছেন গৌতম এবং মুজিব। উজ্জ্বলা যোজনার দুই লাভার্থীকে দিল্লিতে ডেকে নিয়ে সম্মাননা প্রদান। শহরে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে জড়িত এক যুবককে গ্রেপ্তার করল বিলোনিয়া থানার পুলিশ। পয়লাপুল মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং অল কাছাড় রিটেল ও হোলসেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে পয়লাপুল কমিউনিটি হলে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সোনামুড়া ট্যাক্সি চালক সংঘের চালকদের মারধরের অভিযোগ মেলাঘর ট্যাক্সি চালক সংঘের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে থানায় মামলা। 29 জানুয়ারি থেকে শিলচরে শুরু হচ্ছে সাময়িক প্রসঙ্গ কাপ মহিলা ফুটবল টুর্নামেন্ট। বড়যাত্রাপুরে বিনামূল্যে পশুপালন শিবিরে ব্যাপক সাড়া। ত্রিপুরা গন্ডাছড়া বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে ব্যাপক সাড়া। বিধায়ক নিজামের উপস্থিতিতে গ্লিনিস মিশন একাডেমির 18তম বার্ষিক সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র বিলোনিয়া বিভাগীয় কমিটির উদ্যোগে সংস্কৃতি ও আমাদের ভাবনা বিষয় নিয়ে আলোচনা সভা। অসম সাহিত্য সভার সাংবাদিক বিশেষ সম্মান পাচ্ছেন করিমগঞ্জের সৈয়দ মুজির আহমেদ এবং শিলচরের গৌতম তালুকদার। আগামী 31 জানুয়ারি অসম সাহিত্য সভার 11তম বিশেষ বার্ষিক বারোপুজিয়া সম্মেলন এই সম্মান প্রদান করা হবে। মরিগাঁও জেলার বারোপুজিয়ার পাঞ্চরাজা সমন্বয় ক্ষেত্রে অনুষ্ঠিত হবে 4 দিন ব্যাপী সম্মেলন। 2 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এই অধিবেশনের সংবাদ সম্মেলন এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে সাংবাদিক সৈয়দ মুজিব আহমেদ এবং গৌতম তালুকদারকে সংবর্ধনা জানানো হবে। একইভাবে এই সম্মান পাচ্ছেন করিমগঞ্জের সৈয়দ মুজির আহমেদ। গৌতম ও মুজির এই সম্মান পাওয়ায় অনেকেই অভিনন্দন জানিয়েছেন তাদের। দেশের 75তম প্রজাতন্ত্র দিবসে দিল্লির ইন্ডিয়া গেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের লাভার্থীদের ডেকে নিয়ে সম্মাননা প্রদান করা হয়। এতে দেশের 250 জন উজ্জ্বলা যোজনার লাভার্থী অংশগ্রহণ করেন। তার মধ্য থেকে ত্রিপুরা রাজ্যের 5 জন লাভার্থী এই সুযোগ লাভ করেছেন। এদের মধ্যে উত্তর ত্রিপুরা জেলার ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির দুজন উজ্জ্বলা যোজনা প্রকল্পের লাভার্থী এই সুযোগ গ্রহণ করেন। তাদের একজনের নাম রূপালী সিনহা, বাড়ি ধর্মনগরের রাগনায়। অপরজনের নাম শিলা দেব, বাড়ি ধর্মনগর সংলগ্ন দক্ষিণ হুরুয়ায়। তাদেরকে সরকারি খরচে বিনামূল্যে বিমানযোগে দিল্লিতে এই বিরল সম্মাননা প্রদান করা হয়। শনিবার লাভার্থীরা দিল্লি থেকে ফিরে আসলে তাদেরকে ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির কর্ণধার নিরঞ্জিত সিনহা এক অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা জ্ঞাপন করেন।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের যে ফ্ল্যাগ হোয়েস্টিং হয়, রাষ্ট্রপতি ইন্ডিয়া গেটে যেটা করেন, সেখানে অংশগ্রহণ করার জন্য ভারত সরকারের বিভিন্ন প্রকল্পে, উন্নয়নমূলক প্রকল্পে লাভার্থীদের ডাকা হয়। এর মধ্যে উজ্জ্বলা যোজনায় যারা লাভার্থী, এদেরকে আহ্বান করা হয়। সারা ভারতবর্ষ থেকে 250 জন লাভার্থী এবং তাদের সাথে ওনাদের স্বামী বা স্পাউস যারা আছেন, ওনাদেরকেও এসকর্ট করার জন্য ওনাদেরকে সাথে সব ফ্রি, যাওয়া আসা, থাকা খাওয়া, কেন্দ্রীয় সরকার বহন করার মাধ্যমে নিয়ে গেছেন। সেই উপলক্ষে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে আমাকে আমার দুইজন লাভার্থী দিতে বলা হয়। সারা ত্রিপুরায় পাঁচজন লাভার্থী ছিলেন এখানে অংশগ্রহণ করেছেন এবং ওনাদের স্বামীরা ছিলেন লাভার্থীদের। এবং আমাদের ধর্মনগর থেকে আমি দুইটি বিধানসভা কেন্দ্র থেকে, আমাদের বাগবাসা বিধানসভার কেন্দ্রের একজন লাভার্থী এবং আমার ধর্মনগর কেন্দ্রের একজন লাভার্থী, দুজনকে পাঠাই এবং ওনারা এখানে অংশগ্রহণ করে রাষ্ট্রপতির সেই পতাকা উত্তোলনের যে অনুষ্ঠান হয় সেটা দেখেছেন এবং প্রধানমন্ত্রী ওনাদের সাথে, তো ওনাদেরকে অভ্যর্থনা করে ওনাদেরকে আনন্দিত করেছেন এবং ওনারাও নিজেরা এখানে অংশগ্রহণ করে নিজেকে অনেক উৎসাহিত মনে করছেন এবং তারা আনন্দিত এবং আভিভূত প্রধানমন্ত্রীর এই আয়োজনে। এমন প্রত্যন্ত অঞ্চল থেকে এই প্রথম হয়তো বা আহ্বানে, প্রধানমন্ত্রীর আহ্বানে যোগ দিতে পারলেন সাধারণ মানুষ, যারা নাকি প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলিকে পেয়েছেন এবং সুবিধা প্রাপ্ত হয়েছেন।
পুলিশের জালে ধরা পড়ল বিলোনিয়া শহরে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে জড়িত এক যুবক। ধৃত যুবক সায়ন্তন দত্ত বাপন, বাড়ি আমলাপাড়া এলাকায়। বিলোনিয়া থানার পুলিশ অভিযান চালিয়ে আমলাপাড়ার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে সায়ন্তনকে। সেই সাথে বাড়ি থেকে উদ্ধার হয় চুরি করা সামগ্রী, গ্যাস সিলিন্ডার সহ গ্যাসের চুল্লি। গত 13 জানুয়ারি ভোররাতে বিলোনিয়া কালীনগর পিতাস কালীর বাড়ি সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চুরির ঘটনা ঘটেছিল। সেই কেন্দ্রের দরজায় তালা ভেঙে ভেতরে ঢুকে চোরেরা গ্যাস সিলিন্ডার সহ গ্যাসের চুলা নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। সেই তদন্তক্রমে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চুরি করা সামগ্রী, গ্যাস সিলিন্ডার এবং চুল্লির উদ্ধার সহ পুলিশ সায়ন্তন দত্তকে গ্রেপ্তার করে নিয়ে আসে বিলোনিয়া থানাতে। আগামীকাল চুরিকাণ্ডের ঘটনার সাথে জড়িত সায়ন্তন দত্তকে বিলোনিয়া আদালতে সোপর্দ করবে পুলিশ এবং সংবাদ মাধ্যমে পুরোপুরি এ বিষয়ে জানিয়েছেন বিলোনিয়া থানার ওসি শিবু রঞ্জন দে। এদিকে চুরিকাণ্ডের ঘটনা অভিযুক্ত সায়ন্তন দত্ত নিজেকে বেশ সাফাই দিয়ে বলে যে সে চুরি করেনি, ঝুটন নামে এক যুবক তাকে বলেছে এই সামগ্রীগুলি পৌঁছে দেওয়ার জন্য। এছাড়া সায়ন্তন দত্ত নিজেই স্বীকারোক্তি দিয়েছে সে নেশার সাথে যুক্ত। পুলিশের প্রাথমিক ধারণা, বিলোনিয়া আদালতে যদি পুলিশ রিমান্ড মঞ্জুর করে তাহলে বিলোনিয়া শহর জুড়ে যেসব চুরির ঘটনা সংঘটিত হয়েছে সেই সব তথ্য তার কাছ থেকে পাওয়া যাবে এবং বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসবে বলে পুলিশের ধারণা।
গত এই 12 তারিখ, মানে 13 তারিখ রাত্রে ওই পিতাস কালীবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে এই একটা গ্যাস সিলিন্ডার আর একটা গ্যাসের চুলা মানে চুরি যাওয়ার আমাদের কাছে সংবাদ আসে। তো অ্যাকর্ডিংলি এই অনুসারে আমরা খোঁজখবর লাগাই বিলোনিয়া থানার আন্ডারে। খোঁজখবর করে একটা আপনার চোরকে আটক করি। তার নাম হচ্ছে সায়ন্তন দত্ত, ডাকনাম হচ্ছে বাপন, বাড়ি আমলাপাড়া। তো তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা তার কাছ থেকে তার জিজ্ঞাসাবাদের মূলে একটা গ্যাস সিলিন্ডার এবং একটা গ্যাসের চুলা উদ্ধার করি। তো বর্তমানে এই ব্যাপার নিয়ে আমরা একটা মামলা নিয়ে তাকে কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
পয়লাপুল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এবং অল কাছাড় রিটেল ও হোলসেল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রবিবার পয়লাপুল কমিউনিটি হলে বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। উক্ত শিবিরে প্রায় 150 রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে তাদের বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধপত্র বিতরণ করা হয়। পয়লাপুল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় জনগণ। আগামী দিনেও এই ধরনের শিবিরের আয়োজন করা হবে বলে পয়লাপুল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
আমরা All Cachar Medicine Retail and Wholesale Association, আমরা জন্মলগ্ন থেকেই হেলথ ক্যাম্প করে আসছি। প্রতি বছরই আমরা করি, বিভিন্ন জায়গায় করি। এবার এখানে আমরা করছি। আমাদের আজকের এই হেলথ ক্যাম্পে আমাদেরকে সহযোগিতা করছেন পয়লাপুল মার্চেন্ট অ্যাসোসিয়েশন। আজকের এই হেলথ ক্যাম্পে আমাদের এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর এসছেন, specialised doctor, doctor Tanushree Debgupta, doctor Arup Pal, doctor Siddhartha Dutta এবং আরও তিনজন, আরও পাঁচজন আছেন, নাম আমি মনে নেই। টোটাল আটজন। এখানে ডার্মা আছে, মেডিসিন আছে, ক্রিটিক্যাল কেয়ার ডক্টর আছেন। আমরা বিভিন্ন মানে ক্যাটাগরির মেডিসিন সব নিয়ে এসেছি।
সোনামুড়া ট্যাক্সি চালক সংঘের চালকদের মারধর করে মেলাঘর ট্যাক্সি চালক সংঘের সাধারণ সম্পাদক বিপ্লব দেবনাথ। সোনামুড়ার চালকদের সিএনজি না দেওয়ার অভিযোগ, নিয়মিত হেনস্থার শিকার সোনামুড়ার চালকরা। গতকাল মেলাঘরে বিচার সভায় সোনামুড়ার চালকের উপর আক্রমণের প্রতিবাদে চাকা বন্ধ করে দেন সোনামুড়ার চালকরা। আসামি গ্রেপ্তার না হলে আগামীকাল সড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়েছে। তাছাড়া সোনামুড়াতে সিএনজি স্টেশন স্থাপনের দাবিও করেছে তারা। মেলাঘর সিএনজি স্টেশনে ফারুকুল ইসলাম নামের এক চালক ট্যাক্সিতে সিএনজি নেওয়ার জন্য গেলে মেলাঘরের ট্যাক্সি চালক সংঘের সাধারণ সম্পাদক বিপ্লব দাস তাকে সিএনজি নিতে বাধা প্রদান করে। পরে বাধা ঠেলে সিএনজি নিতে গেলে বিপ্লবের শরীরে গাড়ি লাগার পর ফারুকুল ইসলাম নামের সেই সোনামুড়ার চালককে মারধর করে। ফারুকুল ইসলাম সেখান থেকে চলে এসে সোনামুড়া চালক সংঘের সভাপতিকে সবকিছু জানালে শনিবার মেলাঘর ট্যাক্সি চালক সংঘের কার্যালয়ে বিচার সভায় উপস্থিত হয় উভয় চালক সংঘ।
সেখানে মেলাঘর চালক সংঘের সভাপতির সামনে সোনামুড়ার চালকদের উপর প্রাণঘাতী আক্রমণ করে। তাদের দাবি, প্রতিনিয়ত সিএনজি আনতে গেলে সোনামুড়ার চালকদের উপর আক্রমণ করে মেলাঘর ট্যাক্সি চালক সংঘের সাধারণ সম্পাদক বিপ্লব দাস। সোনামুড়া থানায় মামলা করা হয় বিপ্লব দেবনাথের বিরুদ্ধে। আসামিকে গ্রেপ্তার করা না হলে আগামীকাল সোনামুড়া আগরতলা সড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়েছে চালকরা।
মারছে, তার এই গেঞ্জিটা ছিঁড়ছে, তারা মারছে। আদতে কিন্তু সে আমাদের বিচারের মধ্যে আসতো না, ছিল না।
বুকে ব্যথা করে।
হ্যারে জিজ্ঞেস করছে, বাড়ি কই? হ্যাঁ, কইছে দুর্লভ নারায়ণ। হ্যাঁ, গ্যাসের লাইনে আছে। সে জানেও না কোনো কিছু, মানে কি ঝামেলা হয়েছে না হয়েছে কিছু জানে না। তো এটা মানে একটা ওয়ান কাইন্ডস অফ মানে কিতা করতে চাইতেছে তারা, আমি জানি না যদিও তাদের মানসিকতা কি।
কেমন শ্রমিক আহত এখন পর্যন্ত আপনারা সোনামুড়ার?
এখন পর্যন্ত একজন, দুইজন, তিনজন, আরেকজন এমন আইছে না, আরেকজন আসলো লাস্ট। না, মহিলাটা বাদ দিয়ে, মহিলাদের আমি শ্রমিক হিসাবে কাউন্ট করতেছি না, আমি মাঝখানে কাটছি আর কি। এই আরেকজন শ্রমিকের তোলার পর আরেকজনের মারছে। এরপর আমি আমার অনারেবল স্টেট প্রেসিডেন্ট অসীম দত্ত মহাশয়কে আমি জানাইছি সঙ্গে সঙ্গে, দাদা, এই ব্যাপারে আমি কিতা করতাম, কি করতাম পারি আমরা, কি ভূমিকা নিতে পারি আমরা ইনিশিয়েটিভ। তখন অসীমদা কইলো, আপনারা লাইন কাটেন, আমি মেলাঘর ইউনিটে আমি ফোন করতেছি। সব মেলাঘর ইউনিটে ফোন করছে, আর মেলাঘর থেকে আমার ফোন করছে, কই, দাদা, আমরা বিএসসি যাইতেছি, যাই আছে দেখো। তো এর মধ্যে আমরা গেছে, জীবন টিবন তারা গেছে, সবাই গেছে, গেছে, তারা আপাতত পরিস্থিতি মানে ইতান করছে, কন্ট্রোল করছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে প্রতিনিয়ত এই ঝামেলার দরকার নাই, এই সমস্ত ঝগড়াঝাটি কোনো প্রয়োজন না। আমরা খুব শান্তিপ্রিয় লোক, আমরা সোনামুড়াবাসী, আমরা ইউনাইটেড, মানে আমাদের মধ্যে এলাকাটা মানে ভ্রাতৃত্ব প্রতিম সুসম্পর্ক আছে। আমরা একের বাড়িতে একজন যাই সেটা খাই, খাওয়া দাওয়া করি। তো তারা যদি এরকম ধরনের করলে, তা আমাদের একটা গভর্নমেন্টের কাছে একটা দাবি যে সোনামুড়াতে অন্তত যাতে একটা অ্যাটলিস্ট যাতে একটা সিএনজি স্টেশন দেয়।
শিলচর ডিএসএ ফুটবল মরশুমে এবার শুরু হতে চলেছে সাময়িক প্রসঙ্গ কাপ মহিলা ফুটবল টুর্নামেন্ট। আগামীকাল অর্থাৎ 29 জানুয়ারি থেকে শুরু হবে সেই টুর্নামেন্ট। মোট চারটি দলকে নিয়ে আয়োজিত হচ্ছে আসর। শিলচর ডিএসএর তুলসী দাস বণিক স্মৃতি কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানালেন কর্মকর্তারা। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলি হচ্ছে PWD mechanical club, Shibdurga club, Holy Cross HS school এবং মুনলাইট ক্লাব। সোমবার উদ্বোধনী ম্যাচে পিডব্লিউডি মেকানিক্যাল ক্লাব মুখোমুখি হবে মুনলাইট ক্লাবের বিরুদ্ধে। 7 ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। আসরে চ্যাম্পিয়ন দল লাভ করবে ট্রফি সহ 10,000 টাকা প্রাইজ মানি। রানার্স দল লাভ করবে 5,000 টাকা সহ ট্রফি। এছাড়াও best defender, best link woman, top scorer, best forwarder, best player of the tournament ইত্যাদি পুরস্কার রয়েছে। সেগুলিতে পুরস্কার বাবদ প্রাইজ মানি 1000 টাকা সহ ট্রফি থাকবে। খেলা শুরু হবে বেলা 2টায়। সংস্থার সভাপতি শিবব্রত দত্ত খেলাধুলায় মহিলাদের অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য শিলচর জেলা ক্রীড়া সংস্থার আন্তরিক প্রচেষ্টার কথা উল্লেখ করেছেন।
মহিলাদের খেলাধুলাতে আরও আগ্রহী করে তোলা যায়, সেই প্রাইজ মানিও রয়েছে, সবগুলো অ্যাট্রাকশনের সব কিছুই ইন্ধন রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা এই টুর্নামেন্টটা আয়োজনের জন্য আমরা কোনো ত্রুটি রাখিনি। কিন্তু আমরা অনেক দিন থেকে, আমিও অনেক জায়গায় গেছি, কালাইনে গেছি, ইয়েতে গেছি, যেখানেই উধারবন্দে গেছি, আমি সেখানেই মিটিংয়ে বলেছি যে আমরা মহিলাদের দল চাই, আপনারা এগিয়ে আসুন 11টা প্লেয়ার নিয়ে। আমরা মহিলাদের এই টুর্নামেন্টটা আরও বৃহত্তর পরিসরে 8টা 10টা টিম হলেও আমরা করতে পারতাম, কিন্তু আমরা অনেক চেষ্টার পরেও এখন আমরা চারটা টিম জোগাড় করতে পেরেছি। অবশ্য একটা কারণ অনেক জায়গায় বলা হচ্ছে যে খেল মহারণের জন্য সব খেলোয়াড়রা ব্যস্ত রয়েছে, যার জন্য এই টুর্নামেন্টে ওরা পার্টিসিপেট করতে পারছে না।
রাজ্য সরকারের স্ব অগ্রাধিকার পুঁজির 2023-24 বর্ষের অধীন কাছাড় জেলা পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের ব্যবস্থাপনায় কাছাড় জেলার বিভিন্ন এলাকায় পশুধনের স্বাস্থ্য মেলা শিবির অনুষ্ঠিত হয়। রবিবার বড়খলার বড়যাত্রাপুরে রাজ্যিক পশু হাসপাতালের অধীনস্থ খালের পাড় গ্রামে পশু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। 25, 27 এবং 28 জানুয়ারি এই 3 দিনের স্বাস্থ্য মেলার জেলার বিভিন্ন এলাকায় পশুপালকদের ব্যাপকভাবে সাড়া মিলেছে। এতে অনেক পশুপালকরা উপকৃত হয়েছেন। গবাদি পশু বিভিন্ন রোগ নির্ণয় করে বিনামূল্যে ওষুধপত্র বিতরণ সহ বৈজ্ঞানিক পদ্ধতিতে পশুপালন করে স্বাবলম্বী হওয়ার পরামর্শ দেন পশু চিকিৎসা বিভাগের আধিকারিক, পশু চিকিৎসক এবং ক্ষেত্র সহায়করা।
वेटनरी डिस्पेंसरी से पशु स्वास्थ्य मेला बरजात्रापुर जिला में माने ये किया है, आयोजन किया है, जहाँ पे हम लोग ने एनिमल का ट्रीटमेंट किया है, साथ में हेल्थ चेकअप किया है, डीवॉर्मिंग ये सब किया है और साथ में कुछ कुछ एनिमल को जिसका ज़रूरत है उसको HS plus BQ का वैक्सीनेशन किया गया है।
পূর্ব নির্ধারিত কার্যসূচি অনুযায়ী রবিবার ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা এবং অধিকার কমিশনের উদ্যোগে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত উল্টাছড়া উপজাতি শরণার্থী পাড়ায় বিনামূল্যে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা ও প্রতিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, কমিশনার সদস্যা শর্মিলা চৌধুরী সহ অন্যান্যরা। এদিন উক্ত শিবিরে 216 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধপত্র বিতরণ করা হয়। প্রথমবারের মতো এই পাড়ায় স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হওয়াতে এলাকার জনগণ খুশি ব্যক্ত করেছেন।
সকাল 9টা থেকে এখানে Tripura Commission for Protection of Child Right থেকে অর্গানাইজ করা হয়েছে হেলথ ক্যাম্প। এরিয়াটা হয়েছে উল্টাছড়া ব্রু রিসেটেলমেন্ট ক্যাম্প। তো হেলথ ক্যাম্প এখন শেষের পথে। আমরা পেশেন্ট আজকে টোটাল 216 জন দেখছি। এখানে উপস্থিত 216, 216 জন। এখানে <clears throat> medicine specialist service, তারপরে গিয়া স্যার ENT, নাক কান গলার স্পেশালিস্ট সার্ভিস, আর জেনারেল মেডিকেল অফিসার, আর মেডিসিন ফ্রিতে দেওয়া হয়েছে। তো আমি আশা করি এখানের লোকাল জন খুবই উপকৃত হয়েছেন।
প্রতি বছরের মতো এবারও চিপসাঙ্গন গ্লিনিংস মিশন একাডেমির 18তম বার্ষিক সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনব্যাপী এক জমকালো এবং আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে চিপসাঙ্গন এলাকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গ্লিনিংস মিশন একাডেমির বার্ষিক সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। দিনভর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের শত শত শিক্ষার্থীর অংশগ্রহণে চারপাশের পরিবেশ ছিল মুখরিত। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় একে একে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান, আধুনিক গান। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী স্কুলের জন্য একটি শ্রেণীকক্ষ দান করবেন বলে সেখানে আশ্বাস দিয়েছেন।
যে অত গরিব একটা এরিয়ার মাঝে এনাম ভাই একটা স্কুল খুলিয়া যে বাচ্চাইন্তে আজকে পড়িবার সুযোগ পাইছইন, এই ছোট ছোট বাচ্চাইন্তর যে শিক্ষা দিবা, শিক্ষা জগতের সবচেয়ে কঠিন সময় অইলো গিয়া ছোট বাচ্চাইন্তর শিক্ষা দেওয়া, সবচেয়ে বেশি কষ্ট শিক্ষক অকলর। এই যে ফাউন্ডেশন মজবুত করা, শিক্ষা জগতের মেইন ফাউন্ডেশন অইলো গিয়া এই সময় বাচ্চাইন্তরে। যাই হোক, আমি হাইলাকান্দিত এসএস কলেজো আছিলাম, এখানে একটা গেট বানাইয়া দিছিলাম মরহুম সৈয়দুল আলম চৌধুরীর নামে। আজকে এটা ফিতা কাটিয়া দিয়া আইছি। আর এখানে একটা খেলা উদ্বোধন করিয়াছি, ডিস্ট্রিক্টের মধ্যে বহুত বড় খেলা এটা, আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নামে। এখানে আইছি, ভালো লাগছে। ডক্টর কে এম বাহারুল ইসলামরে পাইছি, যেটাও এটা আমরার দেশের গৌরব। আজকে লন্ডন ইউনিভার্সিটি ইলা জায়গা গিয়া যে শিক্ষা দান করতা, আমি দেখছি একটা ফ্লাইট থাকি লামিয়া আবার বাদে প্রশ্ন করছেন যে তুমি কানো পড়াও, তাইন তখন কইছেন নিজের ভালো লাগছে শুনিয়া।
সংস্কৃতি ও আমাদের ভাবনা এই বিষয়কে সামনে রেখে আলোচনা সভা অনুষ্ঠিত হলো ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র বিলোনিয়া বিভাগীয় কমিটির উদ্যোগে। রবিবার বিলোনিয়া ব্যাংক রোড সংলগ্ন এলাকায় ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির হলগৃহে আয়োজিত আলোচনা সভায় ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র বিলোনিয়া বিভাগীয় কমিটির সভাপতি রতন কুমার ভৌমিকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বিধায়ক দীপঙ্কর সেনের আলোচনার মধ্য দিয়ে শুরু হয় আলোচনা সভার কাজ। সংস্কৃতি এবং আমাদের ভাবনা এই বিষয়ের উপর আলোচনা করেন মঞ্চে উপবিষ্ট সংগঠনের নেতৃত্বরা।
সমন্বয় কেন্দ্র বিলোনিয়া, এটা আমাদের সাংগঠনিকভাবে সিদ্ধান্ত, আজকের এই একটা আলোচনা, এটা হচ্ছে সংস্কৃতি ও আমাদের ভাবনা। আজকের দিনে আমরা আমাদের দেশের ঐক্য, অখণ্ডতা এবং সংহতিকে রক্ষা করাটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশের ঐক্যতা, সংহতিকে রক্ষা করা, সাংবিধানিক অধিকারকে সুনিশ্চিত করার ক্ষেত্রে আমরা যারা শিল্পী, সাহিত্যিক, লেখক, আমরা যারা আছি, আমরা সমস্ত অংশের মানুষের কাছে আমাদের এই ঐক্যতাকে, দেশের ঐক্যতাকে রক্ষা করার জন্য আমরা আমাদের এই কাজ, আমরা এই সাংগঠনিক আলোচনা আমরা রাখছি। আমাদের দেশের এবং আমাদের রাজ্যে বর্তমান পরিস্থিতিতে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জীবনানন্দ দাশ, লালন, এরা কিন্তু আমাদের কাছ থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। নবপ্রজন্ম মারাত্মকভাবে নেশায় আক্রান্ত হচ্ছে। তাদেরকে সুস্থভাবে, সুস্থ জীবনধারা ফিরিয়ে আনতে গেলে একটা সুস্থ সাংস্কৃতিক বাতাবরণ অবশ্যই প্রয়োজন। এই দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। এই দায়িত্বকে কাঁধে নিয়েই আমরা আগামী দিনের সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে সকলের সহযোগিতা চাইছি, আর সেই অর্থেই আমাদের আজকের এই আলোচনা।
শ্রী শ্রী মা সারদা দেবীর বার্ষিক জন্মোৎসব অনুষ্ঠিত হল উধারবন্দে। রামকৃষ্ণ সারদা সেবা সমিতির উদ্যোগে রবিবার ছিল নানা কার্যসূচি। ভোর থেকে শুরু হয় মঙ্গল আরতি, এরপর পুজো, চণ্ডীপাঠ, ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান। বেলা 11টায় শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামী বিবেকানন্দের জীবনীর উপর আলোচনা করেন শিলচর রামকৃষ্ণ মিশনের মহাধ্যক্ষ বৈকুণ্ঠানন্দ মহারাজ। মহারাজের হাত ধরে দুটি দুস্থ পরিবারকে দুবান করে টিন প্রদান করা হয়। দুপুরে প্রচুর ভক্ত প্রসাদ গ্রহণ করতে দেখা গেছে। পরবর্তী কার্যসূচি ছিল যজ্ঞানুষ্ঠান। বিভিন্ন রামকৃষ্ণ পাঠচক্র থেকে আগত শিল্পীরা ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করেন।
কোয়ালপাড়াতে যাতায়াতের পথে কলকাতা থেকে যখন জয়রামবাটি মা যেতেন, কোয়ালপাড়াতে তিনি বিশ্রাম করতেন। সেই কোয়ালপাড়া থেকে জয়রামবাটি আসবেন একদিন, তখন ছোট্ট মঠের মতো হয়ে গিয়েছে কোয়ালপাড়া, সাধু ব্রহ্মচারী এরা সব যোগদান করেছেন। সেই সময় একদিন মা ঠাকুরের পাশে, ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পাশে তার নিজের ছবি রেখে তিনি ফুল দিয়ে পুজো করলেন এবং আশ্রমের সাধু ব্রহ্মচারীদের ডাকলেন, ডেকে বললেন যে, "আমি তো আগামীকাল জয়রামবাটি চলে যাব, তোমরা কিন্তু এই দুটি ছবিকে প্রতিদিন ধূপ ধুনা দেবে, পুজো করবে, এতে তোমাদের মঙ্গল হবে।"
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।